উজ্জ্বল ডান্স হয়ে যাক, ডান্স হয়ে যাক, ডান্স হয়ে যাক হালকা করে।
দীঘা বা নিউ দীঘার যে কোনো হোটেলে সহজেই পৌঁছে যেতে পারবে। আর বন্ধুরা, এই যে শামীম বলে যে হোটেলটা দেখতে পাচ্ছ, এই হোটেলেই আমরা ঘর নিয়েছিলাম। একদম জাস্ট রাস্তার সামনেই ঘরটা নিয়েছিলাম। আর বারান্দা থেকে ভিউটা জাস্ট অসাধারণ লাগছিলো, তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে দূরে দেখতে পাচ্ছ, পুরো বারান্দা থেকে কিন্তু সমুদ্র পুরো স্পষ্ট দেখতে পাওয়া যাচ্ছিলো, যার জন্যই ঘরটা পছন্দ হয়ে গেলো এক চান্সে। আর আমাদের ঘরের রেট পড়েছিল 800 টাকা।
আবদার করেছে কিছু খাবে হালকা করে, না হলে কিন্তু উজ্জ্বলের এ চলছে না, মেশিন চলছে না, বন্ধ হয়ে আছে। তো যার জন্য আমরা যাচ্ছি কিছু আইটেম আনতে। কি উজ্জ্বল, ঠিক তো? তো হর হর মহাদেব। এটা পুরো ফুল মুডে। কি উজ্জ্বল, ফুল মুডে তো একদম। তো কিছু ভিডিও শর্ট নেবো, তারপরে এসে ফোনটা রেখে রেখে দিয়ে যাবো। তো ভিডিওর সাথে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো আমার কেমন লুকটা লাগছে জাস্ট বলবে তোমরা, ঠিক আছে?
কমেন্ট করে বলে কমেন্ট।
আর সব সামনের দিকে এগোচ্ছে ছেলেরা, আর ফুল মুডে আছে। উজ্জ্বল, ডান্স হয়ে যাক, ডান্স হয়ে যাক, ডান্স হয়ে যাক, হালকা করে হয়ে যাক, হয়ে যাক, হয়ে যাক, হয়ে যাক, হয়ে যাক।
এই যাত্রাবেলা চলে গেছে, পালিয়ে চলো।
জাস্ট প্রচুর লোক এসছে আর অসাম লাগছে, ওয়েদারটাও খুব সুন্দর আছে।
ব্যাস পেছনে পেছনেরটা দেখি তো,
জাস্ট দেখো।
A few moments later.
Heavy time আছে, পুরো মাপের জল। আমরা যে জল ছিল কোথায় জানি, এই যে ঢেউটা এসছে একটা ছোট, সেই দূরে জল, অটো নিয়ে যেতে হচ্ছে। রাত্রিরে এখানে জল থাকবে।
তো ফাইনালি আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো ফুল মস্তি হবে, ফুল মস্তি। দেখো কি ফুল মস্তি হবে তো। তো দেখতে পাচ্ছ প্রচুর এক্সাইটেড সবাই, আর ওয়েদারটা খুব সুন্দর আছে, আর জলটাও জাস্ট দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছ ফাইনালি প্রচুর আনন্দ করছে ওরা। যেহেতু আমার হাতে ফোন আছে, বাট আমি করতে পারছি না, প্রচুর ভিড়।
Hi guys. ঠিক আছে, পিট্টু অলরেডি দেখতে পাচ্ছ ঝাঁপাই ঝুটছে, এই দেখো পিট্টু, আর এদিকে আমাদের উজ্জ্বল। তো ফোনটা রেখে আসবো, রেখে এসে ঘুরে যাবো।
তো ভিডিওটা একটুখানি, দেখা হচ্ছে পার্ট 2-তে। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। দেখা হচ্ছে পার্ট 2-তে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।